সুন্নি জামাত এটা যে হক, এটা যে সঠিক, তার প্রমাণ হইল এই সঠিক দলের ভিতরে কেউ একটু ভুল বক্তব্য দিলে সাথে সাথে প্রতিবাদ হয়, হ্যাঁ এটা এটা ভুল, এই ভুলটা এখানে চলবে না, দুই নম্বর জিনিস এখানে চলবে না, প্রতিবাদ হচ্ছে, কারণ জিনিসটা এক নম্বর, এখানে দুই নম্বর কোনো কথা চলবে না। মালটা এক নম্বরে ভেজাল মাল না, যারা আগাগোড়া সবই ভেজাল, তারা দেখবেন বড় ভুল করলেও তাদের দলে অন্য কেউ প্রতিবাদ করবে না, কারণ এরা সবাই ভেজাল। এত বড় বড় ভুল করতেছে তারার শায়েখরা, কিন্তু আরেকজন শায়েখ জীবনে প্রতিবাদ করবে না, কারণ হেও ভেজাল, হেও ভেজাল, সবই ভেজাল, ভেজালের ভিতরে ভেজাল, এই জন্য প্রতিবাদ নাই। সুন্নিয়ত মদিনাওয়ালার দল, সুন্নিয়ত সাহাবায়ে কেরামের দল, সুন্নিয়ত আল্লাহর ওলিদের দল, এখানে ভুল করলে প্রতিবাদ হবে হক্কানিয়াত ঠিক রাখার জন্য, ঠিক কিনা বলেন? এটা সঠিক দেখে প্রতিবাদ হয়, ভেজাল কথা চলবে না। আমাদের সুন্নিদের মধ্যে কিছু ভণ্ড আছে যারা সুন্নি দাবি করে, কিন্তু মূলত তারা সুন্নি না। যারা ভণ্ড তারা কি সুন্নি? তারা সুন্নি না। তাদের উদাহরণ দিয়ে করা কোনো সুযোগ নাই। কেউ যদি মাজারে গিয়ে সেজদা দেয়, কেউ যদি কোনো মাজারে গিয়ে সেজদা দেয়, এটা আমাদের বিরুদ্ধে যাবে না, কারণ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না। এই এই কথার কায়েল আমরা। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, এটার পক্ষে আমরা। অতএব যারা মাজারে সেজদা দিতেছে এটা আমাদের পক্ষের লোক না, এটা আমাদেরও বিরুদ্ধে। কথা বুঝতেছেন না আপনারা? আমি দেখলাম গত কয়েকদিন কোন এক মাজারে সেজদা দেওয়া হচ্ছে, ওই ভিডিওটা ছেড়ে আমাকে মেনশন দেওয়া হয়েছে। মেনশন দেওয়ার পরে আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আমি আবার রিপ্লাই দিছি, এটা আপনাদের দলের লোক হতে পারে, কারণ আমরা তো এটা সমর্থন করি না। যে মেনশন দিছে তার লিখে দিছি, এই লোক আপনাদের দলের লোক হইতে পারে, কারণ আমরা তো এটা সমর্থন করি না। আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআত, এই বিষয়টা এমন একটা সুন্দর বিশুদ্ধ একটা মানহাজ, একটা আকীদা, যেটা সারা পৃথিবীর সব ইমামদের আকীদা। শুধু বাংলাদেশে না, আমি ফিলিস্তিন গিয়েও মসজিদুল আকসার যিনি পঁয়তাল্লিশ বছরের খতিব, বর্তমানে উনি রিটায়ার্ড আছেন, তবে নামাজের জামাতে উনি আসেন, বয়স হয়ে গেছে, হুইল চেয়ারে আসা যাওয়া করেন। ওনাকে পেয়ে কয়েকটা প্রশ্ন করেছি। উদ্দেশ্য হলো ফিলিস্তিনের সুন্নিয়তের সাথে বাংলাদেশের সুন্নিয়ত মিল আছে কিনা এটা যাচাই করা। আমি যে কয়টা প্রশ্ন করেছি আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট আমাদের সাথে ওনাদের মিল পাওয়া গেছে। মারহাবা বলেন।
আমি যখন শেখ আহমদ সেরহেন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির দরবার পাঞ্জাবে গেলাম, পাঞ্জাব, সেখানে যিনি গদিনী সিং হুজুর আছেন, খলিফা সাহেব আছেন, ওনাকে পেয়ে ওনাকেও জিজ্ঞাসা করেছি দুই একটা প্রশ্ন। দেখলাম আমাদের সাথে ওনাদের সুন্নিয়তটা মিল আছে কিনা, দেখলাম ওখানেও মিল আছে, কোনো বেশকম নাই। গোটা দুনিয়ার সব সুন্নিরা আকীদাগত এবং আমলগতভাবে এক। কেউ আমল একটা বেশি করে, কেউ একটা আমল কম করে, কিন্তু তারা সবাই এক। কিন্তু ওয়াহাবিদের মধ্যে গ্রুপ কতগুলি দেখেন। ভাই বন্ধুরা আমার, বেজার হয়েন না, বেজার হয়েন না, কিছু কথা বলতে হবে। সত্য এবং মিথ্যা শুনেন। সুন্নিদের মধ্যে কোনো বক্তা ভুল করলে আরেকজন সুন্নি আলেম সাথে সাথে এটা প্রতিবাদ করে। এমনকি আমার বিরুদ্ধে প্রতিবাদ করছে এরকম আলেমও আমি পাইছি, আমি তাদেরকে ধন্যবাদ জানাইছি, আমিও অনেকের প্রতিবাদ করছি। আবার আরেকজন আরেকজনের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আপনি এটা কেন বললেন, এটা বলতে পারেন, এটা জায়েজ নাই, ইত্যাদি ইত্যাদি। এই যে প্রতিবাদটা, এটা নেগেটিভ নেবেন না, কারণ আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, সুন্নি জামাত, এটা যে হক, এটা যে হক্কানি, এটা যে সঠিক, তার প্রমাণ হইল এই সঠিক দলের ভিতরে কেউ একটু ভুল বক্তব্য দিলে সাথে সাথে প্রতিবাদ হয়, হ্যাঁ এটা এটা ভুল, এই ভুলটা এখানে চলবে না, দুই নম্বর জিনিস এখানে চলবে না, প্রতিবাদ হচ্ছে, কারণ জিনিসটা এক নম্বর, এখানে দুই নম্বর কোনো কথা চলবে না। মালটা এক নম্বরে ভেজাল মাল না, যারা আগাগোড়া সবই ভেজাল, তারা দেখবেন বড় ভুল করলেও তাদের দলে অন্য কেউ প্রতিবাদ করবে না, কারণ এরা সবাই ভেজাল। এত বড় বড় ভুল করতেছে তারার শায়েখরা, কিন্তু আরেকজন শায়েখ জীবনে প্রতিবাদ করবে না, কারণ হেও ভেজাল, হেও ভেজাল, সবই ভেজাল, ভেজালের ভিতরে ভেজাল, এই জন্য প্রতিবাদ নাই। সুন্নিয়ত মদিনাওয়ালার দল, সুন্নিয়ত সাহাবায়ে কেরামের দল, সুন্নিয়ত আল্লাহর ওলিদের দল, এখানে ভুল করলে প্রতিবাদ হবে হক্কানিয়াত ঠিক রাখার জন্য, ঠিক কিনা বলেন? এটা সঠিক দেখে প্রতিবাদ হয়, ভেজাল কথা চলবে না। আমাদের এক ভাই তিনি বলেছিলেন আল্লাহর হাবিবের সিনা মুবারকের ভিতরে ময়লা আবর্জনা ছিল, এগুলি জিবরিল ফেরেশতা জমজমের কুয়ার পানি দিয়ে পরিষ্কার করছে, যেটা উনি ইংলিশ শব্দ ব্যবহার করছে শর্ট কামিন্স। আমি এটা প্রতিবাদ করছি, আপনার এই কথা চলবে না, উড্ড করতে হবে। উনি উড্ড করছে না, কিন্তু আনুষ্ঠানিক উড্ড না করলেও বিষয়টা বুঝতে পারছে উনি। এই ধরনের ভুল যখন আসবে আমরা প্রতিবাদ করব। কেন করব? সুন্নিয়তের জন্য করব। সুন্নিয়তের মধ্যে কোনো ধরনের ভেজাল যেন প্রবেশ না করে। আবার আমিও যদি কখনো ভুল করি, আমার তো আরেকজন ভাই সংশোধন করায় দিবেন, নাইলে আমি ধ্বংস হয়ে যাব। আমি যদি মনে করি আমার চাইতে বিশুদ্ধ আর কেউ নাই বা আমি একমাত্র হক্কানি, তাহলে ভুল হবে, আমারও ভুল হইতে পারে। সুন্নিয়ত পবিত্র দল, নবীর দল, জান্নাতি দল, এর ভিতরে যে ভুল হবে তার ভুলটা সংশোধন করে নিতে হবে।